বিশ্ব আদিবাসী দিবসে জঙ্গল কেটে নিয়ে পালাচ্ছে চোরেরা, এর বিরুদ্ধে লড়তে হবে। আপনার জমি দিয়ে দিচ্ছে, আজকে ঝাড়গ্রামে 255টা এমন লোককে পাট্টা দিয়েছে। ঝাড়খণ্ডে কি করছে? আদিবাসী বোনেদেরকে, তাদেরকে বিবাহ সূত্র নিয়ে জমিগুলো সব বেদখল করে নিচ্ছে। নিশিকান্ত দুবে কি বলছে শুনেছেন নিশ্চয়ই। তাই আপনার জমি ছাড়বেন না, আপনার জঙ্গল ছাড়বেন না, আপনার খনিজ সম্পদ প্রকৃতি মা দিয়েছে, পাথর হোক, ম্যাঙ্গানিজ হোক, আয়রন হোক, মোরাম হোক, বালু হোক, নদী হোক, এ সব প্রকৃতি মা আপনাকে দিয়েছে, তৃণমূল আর পুলিশকে চুরি করার জন্য নয়। আজকের দিনে অধিকার আদায়ের জন্য লড়াই করুন। আমরা বিজেপি করি। নরেন্দ্র মোদীজি দেশের সংবিধানের 1 নম্বর জায়গায় কাকে বসিয়েছে? বসিয়েছে দ্রৌপদী মুর্মু মাকে। কেউ বসতে দিয়েছিল?